আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতু। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে অনেক ভাই বোন আছেন যারা বিভিন্ন আমল করে ফায়দা পাচ্ছেন না, যাদের অনেক চাওয়া পাওয়া রয়েছে, যারা দিনের পর দিন আমল করেও তাদের কাঙ্ক্ষিত ফলাফলটি পাচ্ছেন না বলে হতাশ হয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে তাদের জন্য এমন একটি আমল সম্পর্কে আমরা আলোচনা করব, যেই আমলটি করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল ন্যাক ইচ্ছেগুলো, ন্যাক চাহিদাগুলো পূরণ করে দিবেন। তাই এই আমলটি সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো আমলের ভিডিও আপলোড হলে সেই আমলের ভিডিওটি আপনারা সাথে সাথে দেখতে পারেন। সম্মানিত উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রত্যেক ফরজ নামাজ শেষে এমন একটি দোয়া রয়েছে, যেই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আপনার মনের সকল চাহিদাগুলো পূরণ করে দিবেন। তবে অবশ্যই আপনাকে আমলগুলো করতে হবে ধৈর্য ধরে। আমরা অনেকেই তাড়াহুড়ো করি, আমরা সাথে সাথে আল্লাহর কাছ থেকে কোনো কিছু না পেলে আমরা হতাশ হয়ে যাই, ডিপ্রেশনে চলে যাই। আর এটাই হচ্ছে কিন্তু শয়তানের ধোঁকা। শয়তান চাইবেই আপনাকে আমল থেকে দূরে রাখার জন্য। এতে কিন্তু শয়তানেরই ফায়দা, আপনার কোনো ফায়দা নেই। অথচ আপনি যদি নিয়মিত তাড়াহুড়ো না করে নিয়মিত যদি আমল করে যান তাহলে দেখবেন আপনার দোয়া আজ হোক বা কাল হোক আপনার দোয়া অবশ্যই কবুল হবে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা ভালো জানে আপনার কোনটাতে ভালো হবে আর কোনটাতে খারাপ হবে, কোন সময়ে আপনার চাওয়া জিনিসটা আপনাকে দিলে আপনার জন্য উপযুক্ত হবে, আল্লাহ তাআলা সেটা খুব ভালো করেই জানে। তো সেই পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, অপেক্ষার সাথে ধৈর্য নিয়ে দোয়া করতে হবে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রত্যেক ফরজ নামাজ শেষে যে দোয়াটি পড়ে আমল করতে হবে সেই দোয়াটি হচ্ছে ইসমে আজমের আমল। ইসমে আজমের এই দোয়াটি আপনি যদি ফরজ নামাজ শেষে পড়েন তাহলে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। কিভাবে? প্রত্যেক ফরজ নামাজ শেষে দোয়া করলে দোয়া কবুল হয়। সো এই হাদিসে এসেছে যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজ শেষে দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে। অর্থাৎ এখান থেকে আমরা জানতে পারলাম যে কোনো ব্যক্তি যদি ফরজ নামাজ শেষে দোয়া করে তার দোয়া কবুল হবে। এটা হলো একটি সুযোগ। পাশাপাশি আপনি যদি ইসমে আজম পড়েন, ইসমে আজম পড়েও যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন, তার দোয়া কবুল করেন। তাহলে কয়টা সুযোগ হলো একসাথে? আমাদের দুইটা সুযোগ হলো। অর্থাৎ ফরজ নামাজ শেষেও আপনি দোয়া করছেন, এখানেও আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে গেল। সাথে যদি আপনি ইসমে আজম পড়েন তাহলে আরও বেড়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই সুযোগটি ভালো করে কাজে লাগানো উচিত। তো এবার এই ইসমে আজম ফরজ নামাজ শেষে কিভাবে পড়তে হবে, অনেকের মাঝে প্রশ্ন থাকে।
প্রথমত, ফরজ নামাজ শেষে যখন আপনি মুনাজাত করবেন, আপনি চাইলে মুনাজাতের আগে পড়তে পারেন, মুনাজাতের আগে পড়ে তারপর মুনাজাত ধরতে পারেন, অথবা আপনি যখন মুনাজাত করবেন তখনও আপনি এই দোয়াটি পড়তে পারেন মুনাজাতের ভিতরে। অর্থাৎ মুনাজাতের শুরুতে আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করলেন, এরপর আপনি আল্লাহ তাআলার প্রশংসার মাধ্যমে মুনাজাত শুরু করলেন, এরপর আপনি ইসমে আজম পড়বেন। ইসমে আজম পড়া শেষে আপনার মনের সকল চাহিদাগুলো আল্লাহ তাআলার সাথে শেয়ার করবেন, আপনার যে চাওয়াগুলো রয়েছে সেগুলো আল্লাহ তাআলার কাছে বলবেন। এবং অবশ্যই যখনই আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন, অন্তর থেকে দোয়া করবেন। মনে রাখবেন, আপনার চোখের পানির মূল্য এই পৃথিবীর দুনিয়ার ভিতরে কেউ দিতে পারবে না আল্লাহ তাআলা ছাড়া। তাই যখনই দোয়া করবেন চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন, কাকুতি মিনতি করে দোয়া করবেন, ইখলাসের সাথে বিশ্বাস নিয়ে দোয়া করবেন, আমার দোয়া কবুল হবে এই বিশ্বাস নিয়ে দোয়া করবেন। কখনোই অন্যমনস্ক হয়ে উদাসীনভাবে দোয়া করবেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছে, বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখবে আমি তার প্রতি তেমনই হব। সুতরাং আপনি যদি দোয়া করার আগে পজিটিভ চিন্তা রাখেন যে আমার দোয়া কবুল হবে, তাহলে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবেই হবে। আজ হোক কাল হোক আপনার দোয়া অবশ্যই কবুল হবে। আর যদি আপনি বলেন বা তাড়াহুড়ো করেন বা এই মনোভাব রাখেন যে আমার দোয়া কবুল হবে না বা উদাসীনভাবে দোয়া করেন, তাহলে আপনার দোয়া কখনোই কবুল হবে না। তাই অবশ্যই পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে দোয়া করবেন, আমার দোয়া কবুল হবে এই চিন্তা মাথায় রাখবেন। কখনোই উদাস মনোভাব নিয়ে দোয়া করবেন না। আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস নিয়ে দোয়া করবেন। দেখা গেল আপনি যে জিনিসটা আল্লাহ তাআলার কাছে চেয়েছেন সেটা আপনি তাৎক্ষণিকভাবে পাচ্ছেন না, এতে কিন্তু আপনি ধৈর্যহারা হবেন না। আল্লাহ তাআলার ওপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখবেন। এই বলে নিজেকে সান্ত্বনা দিবেন যে এখন আমার চাওয়াটা আমার জন্য উপযুক্ত না, আল্লাহই ভালো জানে আমার জন্য আমার এই চাওয়াটা কখন উপযুক্ত হবে, এবং এমনও হতে পারে এর বিপরীতে আল্লাহ তাআলা এর থেকেও উত্তম কিছু আমাকে দান করবেন। সেই পর্যন্ত আমি ধৈর্য ধারণ করব এবং আমি আমল করে যাব। এটা বলে নিজেকে সান্ত্বনা দিবেন। তাহলে দেখবেন শয়তান আপনার মাঝে আর প্রভাব বিস্তার করতে পারবে না। অনেকেই আমরা দু একদিন আমল করে আমল করা বন্ধ করে দেই। এ কাজটি করলে কি কোনো ফায়দা হবে? আচ্ছা, আপনি তো আল্লাহ তাআলার কাছে একটি জিনিস চেয়েছেন, এখন সেটা যদি না পান তাহলে দুনিয়ার আপনাকে আর কে এই জিনিসটা দিতে পারবে আল্লাহ ছাড়া? আল্লাহ যদি না চান এই দুনিয়ার কারো সাধ্য আছে আপনাকে সেই জিনিসটা দেওয়ার? নিশ্চয়ই কিন্তু কারো সাধ্য নাই। আল্লাহর ইচ্ছার ওপরই সব কিছু নির্ভরশীল। তাহলে আমরা কেন আমল করা ছেড়ে দেই? কেন বলি আমাকে আল্লাহ দিবে না? আল্লাহ আমাকে অবশ্যই দিবে, কারণ তিনি আমাদেরকে অনেক বেশি ভালোবাসে, আর ভালোবাসেন বলেই কিন্তু তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তো অবশ্যই আমরা ধৈর্যের সাথে নিয়মিত আমল করব ইনশাআল্লাহ। তো কারো যদি কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم।